ছোট ভাইয়া, তুই কেমন আছিস? ভালো আছিস? না রে, আমি মোটেও ভালো নেই। কেন জানিস? তোর কথা মনে পড়ে তাই। জানিস, তোকে না অনেক মিস করি আমি। তোর কথা অনেক মনে পড়ে আমার। দুই হাজার পনেরো সালে তুই আসবি পৃথিবীতে একটা মেসেজ রেখেছিলি, তারপর তুই কেন আসলি না বলতো? পৃথিবীতে আসতে কি তোর ভালো লাগে না? মা বাবা, বড় ভাই বড় বোন, এদেরকে দেখতে ইচ্ছা করে না? এদের আদর পেতে তোর ইচ্ছা করে না? তাহলে তুই কেন চলে গেলি বল? জানিস ছোট, তোর কথা না আমার ভীষণ মনে পড়ে। সেই থেকে তোকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখি। জানি এই স্বপ্ন কখনো পূরণ হবে না, তবুও কেন জানি তোকে নিয়ে স্বপ্ন দেখতে আমার অনেক ভালো লাগে। আমি যখন দেখি রাস্তায় দুই ভাই হাত ধরে হাঁটে, তখন মনে পড়ে তোর কথা। যখন দেখি ঈদের মাঠে দু ভাই হাত ধরে হাঁটে, তখন মনে পড়ে তোর কথা। যখন দেখি দুই ভাই একসাথে খেলা করে, তখন মনে পড়ে তোর কথা। যখন দেখি দুই ভাই একে অপরের সাথে ঝগড়া করছে, তখনও তোর কথা অনেক মনে পড়ে। তুই হয়তো অনেক সুখে আছিস, অনেক শান্তিতে আছিস, কিন্তু আমি নেই। কেন জানিস? ওই যে তোর কথা আমার মনে পড়ে। তোকে আমি এখনও ভালোবাসি, তোকে আমি আগামীতেও ভালোবাসবো। তুই এখনও আয় না, আমি তোকে বুকে জড়িয়ে ধরবো, তোকে আমি অনেক আদর করবো রে। তোকে আমি অনেক ভালোবাসি ছোট। তোকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি, কত জল্পনা কল্পনা করি তোকে নিয়ে। জানিস, তোর কথা যখন গভীর রাতে মনে পড়ে, তখন দু নয়ন জুড়ে অশ্রু নামে। তখন ওই যে উপরের সৃষ্টিকর্তাকে বলি, হে মহান সৃষ্টিকর্তা, তুমি কেন আমাকে এরকমের করলে? কেন তুমি আমার ভাইকে নিয়ে গেলে? তুমি দাও না আমার ভাইকে, আমার বুকে ফিরিয়ে দাও না। আমি ওকে একটু আদর করি, তারপরে আবার তুমি নিয়ে যেও। খুব মনে পড়ে তোর কথা, খুব মনে পড়ে, খুব মনে পড়ে।